হ্যালো ফ্রেন্ডস, আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দই পটলের রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে কিছু পটল নিয়ে নিয়েছি। সেইগুলোকে খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে সামান্য নুন ও হলুদ মাখিয়ে রেখে দেবো কিছু সময়ের জন্য। এরপর কিছু গুঁড়ো মশলা রেডি করে নেব, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো নুন ও সামান্য জল দিয়ে গুলে রেডি করে নেব। এরপর কিছুটা পরিমাণ টমেটো কুচি, আদা ও কাঁচা লঙ্কা বাটা ও কিছু গরম মশলাও নিয়ে নিয়েছি ও কিছুটা পরিমাণ টক দইয়ের মধ্যে সামান্য চিনি দিয়ে ফেটিয়ে রেখে দেব। এরপর কড়াইতে কিছুটা তেল গরম করে তার মধ্যে পটলগুলো দিয়ে পটলগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। ওই তেলেই কিছুটা পরিমাণ চিনি দিয়ে দেবো ও তার মধ্যেই হিং দেবো কিছুটা পরিমাণ, আপনারা চাইলে নাও দিতে পারেন। হিং তেলের ওপর দিয়ে তারপর টমেটোগুলো দিয়ে দেবো ও দিয়ে দেবো উপর দিয়ে সামান্য নুন ও কিছু গরম মশলা দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে ভেজে নেবো ও টমেটো কাঁচা গন্ধ চলে গেলে তারপর দিয়ে দেবো আদা ও কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেবো আগে থেকেই রেডি করা গুঁড়ো মশলার মিশ্রণটি। দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে মশলাটা কষিয়ে নেব ও মশলা থেকে তেল ছেড়ে গেলে তারপর গ্যাসের ফ্লেমটা স্লো করে দিয়ে দেবো টক দই। টক দই দিয়ে কিছুক্ষণ মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা স্লোই রাখবেন, না হলে টক দই ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। এইভাবেই কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরেই দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো ও চাপা দিয়ে দেবো। তারপর চাপা খুলে দেখলাম পটল থেকে খানিকটাই তেল ছেড়ে দিয়েছে। এই সময় আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব ও আবারও চাপা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। তারপর ঢাকা খুলে কিছুটা পরিমাণ গরম মশলা ও ঘি দিয়ে ভালো করে মিশিয়েই গ্যাসের ফ্লেম অফ করে দেবো। তাহলেই রেডি হয়ে যাবে আজকের দই পটল রেসিপি। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।